হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সম্পূর্ণ ফ্রিতে গান স্কিন নিতে পারবেন গাইস। কীভাবে গেছে এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন গাইস। আর একটা ইমোট পাবেন গাইস কীভাবে গাইস আপনাদের দেখে দিয়ে গাইস কীভাবে নেবেন গাইস। আর গাইস ভিডিওটি ভালো লাগলে সবাই লাইকটা করে দিন গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দিন গাইস। আপনারা দেখে দিয়ে গাইস কীভাবে নেবেন গাইস। দেখুন গাইস, আপনারা 2 স্টার উঠলে গাইস ইমোটটা পাবেন গাইস। কত সুন্দর ইমোটটা গাইস, গাইস কত সুন্দর ইমোটটা গাইস। তারপরে 4 স্টার মানে হিরো 4 স্টার উঠলে গাইস আপনারা এই প্যারাশুট স্কিনটা পাবেন গাইস। আর 6 স্টার উঠলে গাইস আপনারা এই গানের স্কিনটা পাবেন গাইস। দেখুন কত সুন্দর এই গান স্কিনটা গাইস। 6 স্টার উঠলে এই গান স্কিনটা পাবেন গাইস। তারপরে আর হিরোইক মানে 12 স্টার উঠলে গাইস আপনারা এই টাইটেলটা নিতে পারবেন গাইস। দেখুন গাইস এখানে যা যা আছে গাইস সবগুলো নিতে পারবেন গাইস। দেখুন গাইস 2 স্টার উঠলে গাইস আপনারা এই ইমোটটা পাবেন গাইস। দেখুন কত সুন্দর ইমোটটা গাইস। তার 4 স্টার উঠলে গাইস এইটা পাবেন গাইস। তার 6 স্টার পাঠিয়ে এই গানটা স্কিন নিতে পারবেন গাইস একদম ফ্রিতে গাইস। সবাই নিতে পারবেন গাইস, গাইস সবাই নিতে পারবেন গাইস, একদম ফ্রিতে নিয়ে নেব গাইস। গান স্কিন গাইস নিতে পারবেন আর ইমোটটা নিতে পারবেন গাইস। এখানে যা যা আছে গাইস সবগুলো আপনারা নিতে পারবেন গাইস। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে গাইস। আর কালকে ভিডিও গাইস। আসসালামু আলাইকুম।